بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের সামনেই নতুন বছর অর্থাৎ 2024 ছুটে আসছে। আর এই নতুন বছর আসতে না আসতেই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ একে অপরকে HAPPY NEW YEAR বলতে আরম্ভ করে, নতুন বছরের শুভেচ্ছা জানায়, মোবারকবাদ জানায়। এ প্রসঙ্গে প্রশ্ন আসে যে HAPPY NEW YEAR বলা শরীয়তের মধ্যে জায়েজ আছে কি না, নতুন বছরের মোবারকবাদ দেওয়া এটা জায়েজ আছে কি না। এ প্রসঙ্গে মনে রাখতে হবে যে নতুন বছরের মোবারকবাদ দেওয়া দুয়ার উদ্দেশ্যে HAPPY NEW YEAR বলা এটা অবশ্যই জায়েজ আছে। তবে যদি কোনো ব্যক্তি ইংরেজদের তৈরিকৃত মাস ও বছরের সম্মান শ্রদ্ধা করার উদ্দেশ্যে HAPPY NEW YEAR বলে, তাহলে এটা নিষেধ আছে। তবে সাধারণভাবে মানুষ ইংরেজদের তৈরিকৃত মাস ও বছরের সম্মান শ্রদ্ধা করার উদ্দেশ্যে HAPPY NEW YEAR বলে না, বরং নতুন বছর আসছে বলে নতুন বছরে যেন মানুষের কল্যাণ হয়, মানুষের ভালো হয়, এই জন্যই এই বাক্যটি ব্যবহার করে, সুতরাং এটা বলা জায়েজ আছে। এ প্রসঙ্গে একটি দলিল হলো তাজুশ শরিয়া কি ইলমি মাজালিস। এখানে হুজুর তাজুশ শরিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল যে HAPPY NEW YEAR বলা কীরূপ। এর উত্তরে হুজুর তাজুশ শরিয়া বলেন, তাজুশ শরিয়া কি ইলমি মাজালিস পেজ নাম্বার 237-এর মধ্যে যে নয়া সাল মুবারক হো, HAPPY NEW YEAR बगर्ज़ दुआ कहने में हर्ज नहीं, जबकि गैरों से तशब्बुह ना हो और ना तशब्बुह मकसूद हो। হুজুর তাজুশ শরিয়া বলছেন যে HAPPY NEW YEAR দুয়ার উদ্দেশ্যে বলা জায়েজ আছে, এতে কোনো ক্ষতি নেই, যদি অন্যদের সঙ্গে অর্থাৎ অমুসলিমদের সাথে সাদৃশ্য না হয়, যদি এটা উদ্দেশ্য না হয় তাহলে এটা বলতে কোনো ক্ষতি নেই। অনুরূপভাবে আরেকটি দলিল যেটা সিরাজুল ফকাহা মুহাক্কিক মাসাইলে জাদিদা হযরত আল্লামা মৌলানা মুফতি মোহাম্মদ নিজামুদ্দিন রজবি মিসবাহি দামাজিল্লুল আলী উনি বলেছেন, যেটা আমি আধুনিক মাসাইলের মধ্যে লিখে দিয়েছি, সেখানে উনি বলেছেন যে এটা আপনার সিরাজুল ফোকাহা কি দিনী মাজালিস পেজ নাম্বার 144-এর মধ্যে লিপিবদ্ধ।
তিনি বলেন, নতুন বছরের অভিনন্দন জানানোর উদ্দেশ্য হলো যে এবছর আপনার কল্যাণ হোক, ভালো করে কাটুক, এটা জায়েজ, কেননা এটা একটি ভালো দোয়া। হ্যাঁ, যদি কেউ ইংরেজদের বানানো মাস ও বছরের সম্মান করার উদ্দেশ্যে বলে তাহলে মাকরুহ, কিন্তু সাধারণত মানুষ এই নিয়ত করে না, বরং তাদের উদ্দেশ্য ভালো দোয়া করাই হয়, তাই এতে ক্ষতির কিছু নেই। এ থেকে স্পষ্ট হয়ে গেল যে দুয়ার উদ্দেশ্যে HAPPY NEW YEAR বলা জায়েজ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you very much for watching our full video. If you want to see this kind of Islamic video, please subscribe our channel Mufti Gulzar Ali Misbahi.